নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে কাঁচা আলু দিয়ে একটা ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো।
এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে আমি তিনটে খোসা ছাড়ানো আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা পেঁয়াজ আর এক টুকরো আদা, এগুলো আমি সব গ্রেট করে নেব। চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচানো, লবণ, ধনে গুঁড়ো, রিফাইন্ড অয়েল, গোটা জোয়ান, চাট মশলা, আর লাগছে কর্নফ্লাওয়ার আর কসুরি মেথি।
প্রথমে আমি আলুগুলোকে গ্রেট করে নেব।
তিনটে আলু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি দু তিনবার ভালো করে আলুটাকে জলে ধুয়ে নেব। গ্রেট করা আলুটাকে ভালো করে দু তিনবার ধুয়ে তারপরে চিপে জলটাকে পুরো ফেলে দিয়েছি। আদাটাকে গ্রেট করে নিয়েছি আর পেঁয়াজটাকেও গ্রেট করে নিয়েছি। এবার আলুটার মধ্যে গ্রেট করে পেঁয়াজ দিয়ে দেবো আর দিয়ে দেবো গ্রেট করা আদা। এবার দেবো ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, গোটা জোয়ান, এটাও ছোটো চামচের হাফ চামচ আছে। এবার দিয়ে দেবো চাট মশলা ছোটো চামচের হাফ চামচ। এবার দিয়ে দেবো এক চামচ চিলি ফ্লেক্স, কুচানো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কসুরি মেথি হাফ চামচ। এবার দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল। আর নুনটা আমি অনেক পরে দেবো, কারণ নুন দিলে জল বেরিয়ে যাবে আবার। এবার এগুলো সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
কর্নফ্লাওয়ারটা একটু কম মনে হচ্ছে, তার জন্য আমি আরও এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
এটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি দু তিন মিনিটের জন্য একটু রেখে দেবো। এবার কড়াইয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। আর এটা আমি ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। দু তিন মিনিট হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবার ভালো করে একটু মাখিয়ে নেব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, আর আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকাটা খুলে নেব। এইভাবে আরও চার মিনিট ফ্রাই করে নেব।
একটা দিক ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এবার আমি আরও দু তিন মিনিট ভাজা করে নেব। দুদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এবার আমি আর একটা বানিয়ে নেব, তার জন্য আমি আরেকটু রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব।
এটাও ঠিক একইভাবে ফ্রাই করে নেব। এটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন নতুন কিছু রেসিপি নিয়ে আসবো।